আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই বাড়িতে আমরা কি পেন ব্যবহার করেছি এবং কত টাকা খরচ হয়েছে এবং কি কাজ করে আমরা কমপ্লিট করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িটি, এই বাড়িতে আমরা সর্বপ্রথম একশো বিশ নাম্বার পাথর দিয়ে দেয়াল ভালোভাবে ঘষা মাজা করার পর কিন্তু আমরা দেয়ালে এক কোট প্রাইমার সিলার ব্যবহার করেছি আর ড্যামপ্রুফ সিলার। সিলার ব্যবহার করার পর কি করতে হয়, সিলার ব্যবহার করার পর আপনাকে অবশ্যই দেয়ালকে একশো বিশ নাম্বার অথবা লোহার সিঁড়ি দিয়ে দেয়ালকে ভালোভাবে ঘষা মাজা করার পর তারপর কিন্তু আপনাকে দেয়ালে পুটিং ব্যবহার করতে হবে। আমরা এই বাড়িতে ব্যবহার করছি বার্জার কোম্পানির ওয়ালপাট্টি পুটিং। ওয়ালপাট্টি বার্জার কোম্পানি খুবই ভালো এবং উন্নত মানের। আপনি চাইলে আপনার বাড়িতে বার্জার পেইন্ট দিয়ে আপনি কমপ্লিট করাতে পারেন। এক কোট পুটিং করার পর তারপরে আমরা দ্বিতীয় কোট পুটিং ব্যবহার করেছি। দ্বিতীয় কোট পুটিং ব্যবহার করার পর কিন্তু দেয়ালে সর্ব যে ফিনিশিংয়ের জন্য কাজ করতে হবে সেটা হলো একশো বিশ নাম্বার ওয়াটারপ্রুফ শিরিষ কাগজ, যেটা দিয়ে দেয়ালকে ভালোভাবে ঘষা মাজা করে একদম তেলতেলে পরিষ্কার করে নিতে হবে। আপনি যদি চান আপনার বাড়িতে দুই কোট লাইন পুটিং করতে পারেন অথবা তিন কোট লাইন পুটিং করতে পারেন। দুই কোট লাইন পুটিং করেও আপনি কমপ্লিট করতে পারবেন। যদি তিন কোট লাইন পুটিং করেন অতিরিক্ত ফিনিশিং দেখা যাবে, যেটা অনেকে করে থাকে। আমি আপনাদেরকে বলবো আপনি চাইলে দুই কোট অথবা তিন কোট করে আপনি আপনার বাড়িতে কমপ্লিট করতে পারেন। আর যেই কালারটি দেখতে পাচ্ছেন এটা মূলত কালার ব্যাংকের একটি কালার। আমি ডিসক্রিপশনে আমি কালারের কোড দিয়ে দিয়ে দেবো এবং কি কোম্পানির কালার ব্যবহার করছি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই বাড়ির কাজটি কেমন হয়েছে অবশ্যই একটি ছোট্ট একটি মন্তব্য করে আমাদেরকে জানাবেন। দেখতে পাচ্ছেন কত নিখুঁত এবং ফিনিশিংভাবে আমরা এই কাজটি করেছি। আর সিলিংয়ে যে কাজ যে পেন ব্যবহার করেছি আমরা ভিলেন হোয়াইট ব্যবহার করেছি সিলিংয়ে। ভিলেন হোয়াইট ব্যবহার করার পরে কিন্তু সিলিংয়ে কয় কোট পেইন্ট ব্যবহার করতে হয়, সিলিংয়ে দুই কোট পেইন্ট ব্যবহার করতে হয়। অনেকে সিলিংয়ে বিভিন্ন কালার করে থাকে, আপনি চাইলে অন্য কালারও করতে পারবেন। সবসময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সাদাটাই সবচাইতে বেস্ট হয়, তাই বেশিরভাগ ক্ষেত্রে মালিকরা ভিলেন হোয়াইট যেটা সাদা একদম সেটাই ব্যবহার করে থাকে। আর আমরা দেয়ালে যেটি ব্যবহার করেছি এটা plastic paint, Berger company colour bank থেকে তৈরি করা। আর এই কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন বার্জার কোম্পানির ওয়াল পাট্টি প্লাস্টিক পেন, সকল পেন দিয়েই কিন্তু আমরা মূলত এই বাড়িটি কমপ্লিট করেছি। আর আপনি যদি আমাদের দ্বারাই কাজ করতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি।
স্পেশাল এবং উন্নত মানের দক্ষ কারিগর দ্বারা আমরা এই কাজটি করে করে থাকি। আপনি যদি চান যে আমি আমার বাড়িতে ভালো ফিনিশিং দিয়ে কাজ করতে চাই, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করে থাকি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এই ভিডিওতে একটা ছোট্ট একটা মন্তব্য করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর দূরে প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে থাকবে যে আপনি যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর যারা কাজ করাতে চান তারা আমাদের দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর এই বাড়ির কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেয়ালে দেয়ালে আমরা প্লাস্টিক পেন ব্যবহার করেছি, সিলিংও প্লাস্টিক পেন। আর গ্রিলে যেইটি ব্যবহার করেছি গ্রিলে হলো এনামেল পেন্ট আর লাইট গ্রে এনামেল পেন্ট। আর এই কাজটির কালারটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা মূলত মালিকের পছন্দ অনুযায়ী কালার দিয়ে কাজ করে থাকি, আমাদের পছন্দ অনুযায়ী আমরা কখনো কাজ করতে পারি না। মালিকের যেটা আমাকে আমাদেরকে পছন্দ করে দেয় সেই কালার দিয়ে আমরা কাজ করে থাকি। যাই হোক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো বিষয়ে জানতে চান অবশ্যই ছোট্ট একটি মন্তব্য করে আমাদেরকে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখতেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।